থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইনিংস করেছেন তা নিয়ে কোনো সন্দেহ নেই। আমি দুদিন ধরে যে কথা বলছিলাম যে মুখ্যমন্ত্রী বারবার করে বলছিলেন যে তার ভাড়া শূন্য, আর্থিক কোষাগারের পরিস্থিতি উদ্বেগজনক। আজকে সেই সভাতে এবং যে বিভিন্ন পৌরসভার যারা চেয়ারম্যান ছিলেন, যারা মেয়র ছিলেন এবং রাজ্যের যারা মন্ত্রী, প্রত্যেকেই আজকে তার সভাঘরে চওড়া ব্যাটে ব্যাট করেছেন তিনি। কারণ উনত্রিশটা লোকসভা আসনের পর যে ম্যান্ডেট এবং লোকসভায় ইন্ডিয়া জোটের যে গুরুত্বপূর্ণ অ্যালায়েন্স পার্টনার মমতা বন্দ্যোপাধ্যায় আজকে প্রথমেই নরেন্দ্র মোদীকে আক্রমণ করেছেন, তিস্তা চুক্তি নিয়ে তিনি চিঠি দিয়েছেন। নেট এবং নিট নিয়ে তার দলের মেম্বার অফ পার্লামেন্ট থেকে সংসদের ভেতরে এবং সংসদের বাইরে কার্যত সরকারকে এক হাত দিতে বলেছে, এটা তো সভাঘরে আজকে বলেছেন। মূলত পৌরসভা নিয়ে বিভিন্ন অভিযোগ, পাল্টা অভিযোগ, দুর্নীতি, পুকুর ভরাট, জলাশয় ভরাট, ইলিগাল কনস্ট্রাকশন নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে বারবার করে অভিযোগ আসছিল, মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন। গোটা রাজ্যে তিনি যখন নির্বাচন যখন প্রচারে ছিলেন, বহু মানুষ তাকে খামে ভরে কমপ্লেন দিয়েছেন, কেউ কানে কানে বলেছেন, কেউ দূর থেকে বলেছেন, কেউ ইশারায় বলেছেন, ইঙ্গিতে বলেছেন, কিন্তু নামটা মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমরা মনে করি রাজ্যের কোষাগার যখন খারাপ, দু লক্ষ হাজার কোটি টাকা দেনা নিয়ে বামফ্রন্ট সরকার চলে যাওয়ার সময় যে টাকা রেখে মানে ধার করেছিলেন, এটা ফেডারেল স্ট্রাকচারে এটাকে এ ঋণ চলতেই পারে, চলতেই থাকে, সেটা প্রায় সাড়ে সাত থেকে আট লক্ষ হাজার কোটি টাকা গিয়ে ঠেকেছে। তাহলে সরকারের যে রাজস্ব আদায়ের যে জায়গা হচ্ছে পৌরসভা, ট্যাক্স এবং হচ্ছে যে বালি যেখান থেকে রয়্যালটি আসবে, পাথর এবং হচ্ছে কয়লা যেখান থেকে সরকারের সেস আদায় হয়, সেগুলো মাঠে মারা যাচ্ছে আর চোদ্দো আনার মতো লুটে খাচ্ছে লুটেরারা। আজকে সেই একদম যারা লুটেরা তাদেরকে একদম মমতা বন্দ্যোপাধ্যায় শুরু থেকে আক্রমণাত্মক ছিল, যেটা আমি গত দুদিন ধরেই বলে আসছিলাম। কম্প্রোমাইজ তিনি করবেন না, বিশেষ করে মানুষের পরিষেবার ক্ষেত্রে তিনি বদ্ধপরিকর, একথা তিনি আজকে স্মরণ করিয়ে দিয়েছেন পৌরসভার চেয়ারম্যানদের এবং হচ্ছে যারা মেয়র মেয়রের পদে যারা বসে আছেন এবং মেয়র পরিষদ যারা আছেন তাদেরকে জেলায় জেলায় ভিডিও কনফারেন্সে এই একই ব্যাট করেছেন, মানে ভাববার কারণে যে তিনি ডবল ব্যাট করেছেন, একটা ব্যাটই তিনি ব্যাটিং করেছেন। প্রথম অভিযোগটা হাওড়া পৌরসভার বিরুদ্ধে, আগের যিনি মেয়র ছিলেন রথীন চক্রবর্তী, তিনি এলাকাকে জঞ্জালে পরিণত করেছেন, আবর্জনায় পরিণত করেছেন, ফলে সেই জায়গায় ইন্টারফেয়ারেন্স করছেন সেখানকার বিধায়ক, এটা আজকে সভাতে তিনি পরিষ্কার বলেছেন। প্রথম থেকেই তিনি রণংদেহী মনোভাব ছিলেন, কারণ খাতাপত্র নিয়ে কাগজ কলম মাস্টারমশাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একদম কাগজপত্র নিয়ে চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি এবং রাজ্য পুলিশের অধিকর্তা এবং আলাপন বন্দ্যোপাধ্যায় তিনি ছিলেন, যিনি তিনি মুখ্য উপদেষ্টা।
তিনি ধরে ধরে ব্যাট করেছেন, একদম স্পেসিফিক ব্যাট করেছেন। ব্যাটটা কি? অধিক যদি কারো কর হয় মধ্যবিত্তের ক্ষেত্রে তাদের রিল্যাক্সেশন বলেছে, বলেছে একবারে যদি টাকা দিতে হয় তাদের জীবনের ক্ষেত্রে আর্থিক সংশয় আসতে পারে, সেক্ষেত্রে স্ল্যাব ভাগ করতে হবে, সেটা বছরে দুবার হতে পারে, তিনবার হতে পারে, সেটা বলেছে। কিন্তু যারা উচ্চবিত্তে বসবাস করেন, যারা কর কাঠামো দেওয়ার মতো অবস্থা রয়েছে, তাদেরকে কোনো কম্প্রোমাইজ তিনি করবেন না। নাম্বার দুই হচ্ছে বিদ্যুতের বিল নিয়েও আজকে আলোচনা হয়েছে। বলছে সিএসসি কখনো কখনো নিজের ইচ্ছা মতো তারা বিল বাড়াচ্ছেন, কিন্তু আমি রাজ্য সরকারের যে দায়িত্বে রয়েছি মুখ্যমন্ত্রী হিসাবে, আমার আন্ডারে যে সমস্ত বিদ্যুৎ বন্টন বিভাগ রয়েছে সেখানে আমি বিদ্যুতের বিল বৃদ্ধি হতে দিইনি। যদিও এটা নিয়ে ডিফারে ডিফারেন্সিয়েট আছে, ওপিনিয়ন আছে, আর বিদ্যুতের বিল নিয়ে অলরেডি সরব হয়েছে সবাই। আচ্ছা, রাজারহাটে সুজিত বসুর নাম করে স্পেসিফিক যিনি দমকল মন্ত্রী তার নাম করে বলেছেন যে সেখানে জোর করে লোক বসানো হয়েছে, অধিকার কে দিয়েছে? একদম জোর করে লোক বসানো তিনি বিরোধী, যেখানে সরকারের জমি রয়েছে সে ব্যাপারে টেকেন অ্যাকশন চাই। পনেরো দিনের মধ্যে চিফ সেক্রেটারির কাছে সেই রিপোর্ট সম্পূর্ণভাবে জমা দিতে হবে। এটা একবারে প্রচ্ছন্ন হুমকি নয়, একদম প্রশাসনিকভাবে প্রধান হিসেবে যা যা বলার সেটা তিনি বলেছেন, তাতে তিনি রেয়াত করেননি কাউকে। আচ্ছা, গল্ফ গ্রিনের কাছে তথ্য সংস্কৃতি দপ্তরের একটা জায়গা পড়ে আছে, যে জায়গা বেদখল হয়ে আছে। প্রশ্ন করেন তথ্য সংস্কৃতি আধিকারিককে যে আপনারা খবর রাখেন না, যে এখানে তথ্য সংস্কৃতি দপ্তরের জায়গা আছে সেটা পাঁচিল দিয়ে কেন ঘেরা হয়নি? সেখানে সৌগত রায় নাম করেছেন যে তিনি একবার চেষ্টা করেছিলেন, তারপর তিনি রিটার্ন ব্যাক খেয়েছেন। কেন খেয়েছেন রিটার্ন ব্যাক? এখানে কারা কারা আছে তাদেরকে খুঁজে বার করতে বলেছেন, এক একদম অ্যাকশন। পুলিশের সক্রিয়তা বাড়াতে বলেছেন এবং ফুটপাত যারা দখল করে আছেন, যারা মালপত্র পসরা সাজিয়ে বসেছেন, এক তো হকার উচ্ছেদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু ফুটপাত যদি ফুটপাত তুমি কার, এ প্রশ্নে আজকে তিনি একদম সরব ছিলেন। একটা রাজ্যের সৌন্দর্য সৌন্দর্যায়ন তাকে সাজসজ্জায় সজ্জিত করতে গেলে ফুটপাতটা খুব গুরুত্বপূর্ণ, খালি রাখতে হবে মানুষের যাওয়া আসার ক্ষেত্রে। সেখানে পুলিশ এবং পৌরসভার ভূমিকা খুব গুরুত্বপূর্ণ, সেটা স্মরণ করিয়ে দিয়েছেন তিনি। সংবাদ মাধ্যমের সম্পর্কেও তিনি বলেছেন যে সংবাদ মাধ্যমকে বলেছেন যে তারা যেন নেগেটিভ প্রচার না করে মানুষের মধ্যে। ঠিকই তো, সংবাদ মাধ্যম, আমি নয়ন রায় তো বলতেই পারি যে আমি বরাবরই দুর্নীতির বিরুদ্ধে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতবার বিভিন্ন সময় আপনি যখন দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন, বালি চুরির ক্ষেত্রে হোক, কয়লা চুরির ক্ষেত্রে হোক, আমি সরব হয়েছি। তাতে আপনার দলের অনেকে আমাকে বিজেপির দালাল, সিপিএমের দালাল আখ্যা দিয়েছে। এটা আপনার অ্যাটেনশানে দিয়ে রাখলাম। আপনি খোঁজখবর আমার সম্পর্ক রাখেন, নিশ্চয়ই রাখবেন। আমাকে চেনেন কি চেনেন না সেটা এখানকার বুঝতে পারবে না কেউ, কিন্তু আমি আপনাকে চিনি। দেখা হয়েছিল দিল্লিতে ইন্ডিয়া জোটের বৈঠক, অনেক কথা হয়েছে।
লালবাতি এন্টাইটেল নয়, বহু চেয়ারম্যান আছেন এবং ইন্ডিকেট করলেন, জেলা পরিষদকে ইন্ডিকেট করেছেন যে লালবাতি যারা এন্টাইটেল নয়, মন্ত্রীরাও আছে, তাদের তারা লালবাতি ব্যবহার করতে পারবেন না। এটা তো সুপ্রিম কোর্টের ভার্ডিক্টই তো আছে, তো সেটা স্মরণ করেছে। লালবাতি অহরহ ব্যবহার হচ্ছে, মিসইউজ হচ্ছে, তেল মিসইউজ হচ্ছে, এগুলো তো ধরেছেন। কারণ সবথেকে যেটা বড় ব্যাপার, এসিকে চব্বিশে রাখতে বলেছেন, যার জন্য আমি আমার অফিসে চব্বিশেই রেখেছি। কারণ চব্বিশে রাখলে কি হয়, টেম্পারেচারটা ঠিকঠাক থাকে, বিলটাও কম হয়। ঠিক বলছেন, ভুল কিছু বলেননি। আর ভাববেন না যে যারা বিজেপির যারা আমাকে দর্শক যারা দেখেন বা সিপিআইএম যারা আমাকে রণক্ষেত্রে দেখেছেন যে হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে কথা বলছি, না না না, আমি বলছি একটা রাজ্যের প্রশাসনিক প্রধান যখন কোনো কথা বলছেন তিনি ঠিক বলছেন, যদি বলেন তো আমাকে তো সেই জায়গাটাতে ব্যাখ্যা করতে হবে। আর যদি তিনি ভুল করেন তো সে কথাও সমালোচনা করার দম তো আমার আছেই। তাই যদি ইন্ডিয়া জোটে বৈঠকে সামিল হতে পারি সেখানে অনেক কথা বলতেই পারি, কারণ সম্পর্ক প্রত্যেকটি রাজনৈতিক দলের সঙ্গে আমারও আছে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে ইচ্ছে মতো টেন্ডার করা যাবে না, যে টেন্ডারকে সেন্ট্রালাইজ করতে হবে, কেন্দ্রীয়ভাবে টেন্ডার করতে হবে। এখানেই হচ্ছে মতি মারা গেছে। মানে কেন যে করে কমে খাওয়ার যে টেন্ডার, যে লোকাল স্তরে যে যারা করছিলেন, কাউন্সিলর থেকে শুরু করে কিছু স্টাফ, আজ ইন্ডিকেট করেছেন মুখ্যমন্ত্রী, পৌরসভার অধিকাংশ স্টাফের বিরুদ্ধে অভিযোগ আছে যে যারা এই টেন্ডারে পার্টিসিপেট করছে, পাইয়ে দিচ্ছে, পাইয়ে দেওয়ার লোভ, এটা বন্ধ করার জন্য তিনি রাশ রাশ টেনেছেন এবং বলেছেন যে কেন্দ্রীয়ভাবে সেই সেই টেন্ডার করতে হবে, তাতে মতি মারা যাবে, তাহলে আপনি করে কমে খেতে পারবেন না। মুখ্যমন্ত্রী বলছেন যে করে কমে খাওয়ার জন্য ফ্ল্যাট বাড়ানোর কথা তিনি বলেননি কোথাও। এক্সটেনশন করার জন্য আমি টাকা, কিসের টাকা, সেই প্রশ্ন আজ মুখ্যমন্ত্রী করেছেন। আছে তিনতলা পারমিশন, হয়ে গেল সাততলা, হলো কী করে এই পারমিশন এটা কে দিয়েছে, সে কাউন্সিলর কে, দলের ঊর্ধ্বে, প্রশাসনের ঊর্ধ্বে। তো এসডিওদের বলেছেন যে আপনাদের ভূমিকাও পরিষ্কার নয়, আপনাদের ক্লিয়ার করতে হবে, আপনাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে সেগুলো পালন করছেন না। শুনুন, যেটা সবথেকে বড় ব্যাপার, মুখ্যমন্ত্রী খুব কাছের হচ্ছে গৌতম দেব, তাকেও ছাড়েননি। বলেছেন সেবক ডাবগ্রাম ফুলবাড়িতে যে ঘটনা ঘটেছে আমি কিন্তু ছাড়ব না। মলয় ঘটককে বলেছেন তুমি ইনকোয়ারি করো, রিপোর্ট রেডি করো। এসিজেডকে তিনি কার্যত ভেঙে দিয়েছেন। বলেছেন যেখানে যেখানে অথরিটি আছে, যেখানে যেখানে রিক্রুটমেন্ট হয়েছে, সেই রিক্রুটমেন্ট তিনি কোনোভাবে মানবেন না এবং যেখা সেখানে মানুষের প্রতিনিধিদের বসাবেন এবং যারা প্রশাসনিক ব্যবস্থাটা যারা বোঝেন তাদেরকে দায়িত্ব দিতে বলেছেন, নিতে বলেছেন। তার মানে যে শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদকে ভেঙেছেন ব্যাপারটা সেটা নয়, তিনি বাকি সব কটাকে ইঙ্গিত দিয়ে রাখলেন। কিন্তু হলদিয়া উন্নয়ন পর্ষদ হতে পারে, এডিডিএ হতে পারে, আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি হতে পারে, বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটি হতে পারে, শ্রীনিকেতন শান্তিনিকেতন হতে পারে, এরকম যে পর্ষদগুলো আছে, অ্যাপেক্স বডিগুলো, কাজ কী আছে, এখানকার ভূমিকা কী, সেই ভূমিকার পরিষ্কার মনে করিয়ে দিয়েছে।
যাই হোক, সেটা হচ্ছে যে ওই অথরিটি যে যার মতো করে কাজ করছেন সেটা করতে পারবেন না, করা যাবে না। প্রশাসন যা চাইছেন সেটাই করতে হবে। প্রশাসনের বক্তব্য, প্রধান হিসাবে তার বক্তব্য যে রাজ্যের কোষাগার থেকে আমি যে টাকা আমাকে ব্যয় করতে হয় তাতে আমি কার্যত নিঃস্ব হয়ে যাচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে এই প্রশ্নটা আমরা বার আমি বারবার করে বলেছি যে বিভিন্ন ঘাট থেকে, বিশেষ করে যে বালি অধ্যুষিত এলাকা অর্থাৎ নদী অধ্যুষিত এলাকায় যেখানে বালি প্রধান শিল্প বালু, সেখানে কোটি কোটি টাকা লুট হচ্ছে, যেখানে West Bengal Mineral Development Corporation লিমিটেডের আপনি যাকে বসিয়ে রেখেছেন তাদের আধিকারিকদের, তাদের প্রশ্নটা করুন না যে সরকারের বিগত দু বছর, আপনি এক বছর হিসেব চান যে পশ্চিমবঙ্গে যে সমস্ত নদীভিত্তিক যে আছে সেখানে বালি থেকে কত টাকা আমরা রয়্যালটি পেয়েছি, দেখবেন দুধ কা দুধ পানি কা পানি পরিষ্কার হয়ে যাবে। দেখবেন যে ওই ঝাঁপির মধ্যে বেড়াল কিন্তু পরিষ্কার ঢুকে থাকবে। এটা আপনাকে দেখতে হবে, তবেই রাজস্ব আদায় বৃদ্ধি হবে। রাজস্ব আদায় বৃদ্ধির ক্ষেত্রে তো নতুন করে কিছু বাড়েনি তো, জল জঙ্গল তো বাড়েনি, নদী তো বাড়েনি, রাস্তা তো বেড়েছে, সীমান্ত তো একই জায়গায় রয়েছে, এবং হচ্ছে যে কোনো বড় ইন্ডাস্ট্রি করতে গেলে তাদের হয়নি তো। তা তাহলে যেটা আছে, যেটুকু আছে সেইটুকু টাকা সেইটুকু টাকা যদি জোগাড় না হয় তাহলে সরকারের পরিচালনার ক্ষেত্রে ভূমিকা তো অসুবিধা তো হবেই। তাই সাড়ে সাত লক্ষ আট লক্ষ হাজার কোটি টাকা দেনা তিনি মাথায় নিয়ে ঘুরছেন। যদিও বিজেপির শমীক ভট্টাচার্য রাজ্যসভার সাংসদ তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রী যে কথা বলছেন তাতে উৎসাহিত হচ্ছেন তৃণমূল কংগ্রেসের যারা সেজো গেজো মেছো তাদেরকেই তিনি উৎসাহিত করছেন, তারা তাদের কাজ করবেন, মুখ্যমন্ত্রীর কথা তারা আদৌ শুনবেন কিনা সেটা তাদের ব্যাপার। আমরা এই বিতর্কে যাবই না, কারণ আমার আমার বিতর্কে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু দীঘা উন্নয়ন পর্ষদের কথা বলেছে, এত বড় বাড়ি কিসের জন্য, যে বাড়িটা কোনো কাজ নেই। হলদিয়া পুরসভার করে কি লাভ হলো? বেশ প্রশ্ন তুলেছেন বিধায়কদের ইন্টারফিয়ারেন্স বিভিন্ন পৌরসভাতে, একদম ঝেড়ে কেসে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেখানে চেয়ারম্যান রয়েছেন সেখানে ইন্টারফিয়ারেন্স কেন? এমএলএদের বলেছেন তারা কিন্তু কোনোভাবে ইন্টারফিয়ারেন্স করবেন না। পৌরকর পরিষেবার ক্ষেত্রে দেখতে হবে গোটা বিষয়টা, এবং এলাকায় এলাকায় যে গজিয়ে ওঠা দোকান বাড়ি এবং রাস্তাঘাট আবর্জনায় স্তূপাকৃতি আর কাউন্সিলর নাকে সর্ষে তেল দিয়ে ঘুমোচ্ছেন, এটা মুখ্যমন্ত্রী বরদাস্ত করবেন না। আজকে মিটিং থেকে খুব পরিষ্কার হয়েছে। এখন তারা ফিরে গিয়ে পনেরো দিন পর কী রিপোর্ট দেন সেটা দেখার আছে। আসলে যারা অসৎ তারা অসৎই থেকে যাবে, তারা যতই তাদেরকে সততার বাণী শোনানো হোক না কেন, তারা মুখ্যমন্ত্রীর ছবিটাকে সামনে রেখে তারা এইভাবে কাজ কারবার করছেন, সেটা কিন্তু অনেকেই জানেন। যার জন্য আজকে রবীন্দ্রনাথ ঘোষকে ভর্ৎসনা হতে হয়েছে যে ট্যাক্স তুমি বাড়িয়েছো কার অনুমতিতে। তো এরকম কাউকে ছাড়েননি। রবি ঘোষ তো মুখ্যমন্ত্রী খুব ঘনিষ্ঠ। তো এই সামগ্রিকভাবে যে পরিস্থিতি, একদিকে তিস্তা চুক্তির ক্ষেত্রে যে বৈষম্যের অভিযোগ তুলেছেন এবং কেন্দ্র এবং বিষয় সেই চিঠি দিয়েছেন। আর নিট আর নেটের ক্ষেত্রে তিনি তার হচ্ছে পরিষ্কার বক্তব্য। তাহলে ভাগের মা গঙ্গা পায় না, এই গল্পটা তো আমরা শুনেছি। তাই ভাগের মা লুট হয়ে যাচ্ছে, এই টাকাটা যাচ্ছে কোথায়? বিভিন্ন পৌর এলাকা থেকে পৌর সম্পত্তি আছে, পৌর কর আছে, পৌর ইনফ্রাস্ট্রাকচার থেকে যে আয়ের কথা সেগুলো আলটিমেট হচ্ছে না। ইলিগেল কনস্ট্রাকশন হু হু করে বাড়ছে, আকাশ সীমা আকাশের সীমা ছুঁয়ে যাওয়ার মতো অবস্থা। এবং হচ্ছে যে আছে পারমিশন দোতলা, হচ্ছে পাঁচতলা, বলছে কাকা ফিট সে জ্যাঠা ফিট সেরম আছে। তাই বিধায়কদেরকে বলেছেন, বিধায়করা এলাকায় নিজেদের কাজ করতে বলেছে। বিধায়কদের বলেনি পৌরসভাতে গিয়ে আপনারা ইন্টারফারেন্স করবেন চেয়ারম্যানের কাজে বা অন্যান্য কাজের ক্ষেত্রে। এই সামগ্রিক ছবি এবং চিঠি এবং রিপোর্ট পনেরো দিনের মধ্যে তিনি চেয়েছেন। তাই ইন্ডিয়া জোটের বৈঠকে থেকে যে আলোচনা, অনেক কথা বলেছি আপনার সম্পর্কে, বিভিন্ন সময় আপনার বক্তব্য শুনেছি। তাই দুর্নীতির যে দুর্নিবার ঝড়, সেই ঝড়কে আপনাকে পরিষ্কার করতে গেলে আপনাকে কঠিন কঠোর বাস্তবের জমিতে দাঁড়িয়ে আপনাকে এই কাজটা করতে হবে, যেটা খুব কঠিন। কারণ আপনি বলছেন ঠিকই, কিন্তু আপনার বাকি বাদ্য ছাত্ররা তারা কি শুনছেন কথা? ছাত্রছাত্রীরা মানে পলিটিক্যাল ছাত্রছাত্রীরা যারা আপনার ছাতার তলায় রয়েছে, আপনি সুজিত বসুকে ডাইরেক্ট বলছেন যখন, তাহলে বাকি তো আরও অনেকে রয়েছে। এই দুর্নীতি কেন হচ্ছে? এই দুর্নীতি তো অলরেডি রাজ্য সরকারের তো মুখ পুড়েছে, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, গণবন্টন ব্যবস্থা দুর্নীতির বিষয়, তা সত্ত্বেও ম্যান্ডেটটা বিপুলভাবে পেয়েছেন। তাই বিধায়কদের ক্ষমতা অপব্যবহার করতে বারণ করা আর লালবাতি খুলে ফেলতে বলেছে, যে কোনো কেউ লালবাতি ইউজ করতে পারবেন না, দে are not entitled. তো যাই হোক, এটা আমরা বলছিলাম, আশা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে নিশ্চয় সিলমোহর দিয়েছেন। আর যারা লিখছিলেন আমাকে বিজেপি দালাল বলছিলেন, সিপিএমের কথা বলছিলেন, আমি সবার কথা বলবো। মুখ্যমন্ত্রী ভুল কথা বললে মুখ্যমন্ত্রীর ভুল কথা বলার ব্যাখ্যা করার মতো দম আমার আছে। চাই যদি প্রধানমন্ত্রী হয় তার ক্ষেত্রেও ঠিক তাই, কারণ দেশ আগে, nation first, political politics second. আগে রাজ্য, পরে পলিটিক্যাল পার্টি। আগে রাজ্য এবং রাজ্যের রয়্যালটি, রাজ্যের প্রপার্টি, অর্থাৎ রাজ্যের ফান্ড, যেটা রাজস্ব আদায়ের ক্ষেত্রে, রাজস্ব যেটা আমাদের জীবন ধারণের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, সে কথাই মুখ্যমন্ত্রী বলছেন। যাই গৌতম দেব কথা শুনবেন কিনা জানি না, সুজিত বসু তিনি অ্যালার্ট হবেন কিনা বলতে পারবো না, রবীন্দ্রনাথ ঘোষ তিনি শুধরাবেন কিনা বলতে পারবো না, আর বিধায়করা তাদের কথা শুন, মুখ্যমন্ত্রীর কথা না শুনলে বিপদ বাড়বে বলেছে, পরিবর্তন করে দেবো, চেঞ্জ করে দেবো। অর্থাৎ তিনি বলেছেন আমি কাউকে কাউকে ছুঁড়ে ফেলতে বেশিক্ষণ সময় লাগবে না, রেয়াত করতে আমার বেশিক্ষণ সময় লাগবে না। যে যারা যারা নবান্নে গেছেন তারা ফিরেছেন, তারা আপনাদের আর পকোড়া হয়নি, আপনাদের তো মুখ্যমন্ত্রী যা দিয়েছে ব্যাটিং, আপনাদের তাতে যদি লাজ লজ্জা থাকে সেগুলো আপনাদের মাথায় থাকবে। আর বিভিন্ন জেলা পরিষদে যারা লালবাতির ইস্যু সেগুলোকেও মাথায় রাখতে বলেছে। অনেকে লালবাতি ইউজ করছেন, মিসইউজ করছেন, সেগুলোকে একদম কড়া হাতে পুলিশকে দমন করতে বলেছেন আর ফুটপাত দখল করতে বলেছেন হকার উচ্ছেদের বিরুদ্ধে। পুনর্বাসন বিষয়ে তিনি বারবার করে সরব হয়েছেন, উদ্বাস্তুদের ক্ষেত্রে তিনি বারবার করে বলেছেন।
আজকে যে মিটিং, সে কনস্ট্রাকটিভ মিটিং ছিল, এখন বাকিটা দেখা যাক তার পারিষদ বর্গটা আদৌ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা ঠিকঠাক শোনেন কিনা। যদি তোর যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা তাদের কর্ণকুহরে পৌঁছায়, যদি শুধরায় তাহলে ভালো, নাহলে কিন্তু যেরকম কলকাতায় দুজন শোকজ হয়েছেন না, কলকাতা কর্পোরেশনে যারা তৃণমূল কংগ্রেসের, সেরকম শোকজের সংখ্যা বাড়তে থাকবে ক্রমশ। অর্থাৎ আপনাদের করে কমে খাওয়া কিন্তু মুখ্যমন্ত্রী বন্ধ করে দেবে, নিশ্চিত থাকুন। প্রশ্ন উঠতে পারে আপনি কি মুখ্যমন্ত্রীর সঙ্গে আপনার, আমি তো শুনেছি গোটা বিষয়টা, আমি জানি তো তিনি কি বলতে পারেন, সাংবাদিকতা করছি অ্যাজামশন নয়, একদম ওনার উনি কি বলতে পারেন ওর অভিজ্ঞতা আছে। যাক, শুধরে যান, সতর্ক হয়ে যান, লালবাতি খুলে ফেলুন, সেন্ট্রাল টেন্ডারিং করুন, লোকের ইলিগেল কনস্ট্রাকশন করতে দেবেন না, পুকুর ভরাট করবেন না, জলাশয় ভরাট করবেন না। পুকুর জলাশয় হচ্ছে আমাদের হার্টলাইন, ফুসফুস, যা কার্যত প্রমোটিং রাজে ভরে গেছে, সেটা মুখ্যমন্ত্রী খুব আশঙ্কা প্রকাশ করেছেন। এইভাবে রাজস্ব আদায় বৃদ্ধি হতে পারে না। নমস্কার, আমি নয়ন রায়।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.